আমারও রাস্তা ভিডিও আজকে সবাই।
গ্রাম বাংলার মেঠো পথ। এটা হচ্ছে মোল্লারহাট কাছনা এলাকা, সারি সারি ফসলের ক্ষেত। বাচ্চারা আমার বাইকের আগে সাইকেল চালাই চলে যাচ্ছে। দুই পাশেই ফসলের মাঠ, বাচ্চারা স্কুল থেকে যাচ্ছে। আর একটা বাইক আসতেছে। সারি সারি ফসলের মাঠ, পুলিশ ভাই যাচ্ছে। আর আমার সঙ্গে রেস দিচ্ছে মেবি। গরমের ধান লাগানো শুরু, কৃষক মাঠে কাজ করতেছে পাওয়ার টিলার দিয়ে। এখানে টমেটো বাগান, টমেটোর ক্ষেত করছে, প্রচুর পরিমাণে টমেটো হয়েছে। এটা হচ্ছে বাগেরহাট জেলার মোল্লারহাট উপজেলার কাছনা গ্রাম। আর কিছুক্ষণ বাইক চালানোর পরে নতুন একটা গ্রামের ভিতরে, অন্য একটা গ্রামের ভিতরে ঢুকে যাব।
এই সামনে বাচ্চা দুইটা আমার মোটর সাইকেলের সাথে রেস দিচ্ছে, বাইকের সাথে রেস দিচ্ছে, ওরা এনজয় করতেছে আমার সাথে। ওরা ভাবতেছে যে আমি মনে হয় তাদের সাথে বাইক চালিয়ে পারতেছি না, এরকমটা ভাবতেছে। এদের এইসব মুহূর্তগুলো ছেড়ে চলে আসছে। পিছন দিক থেকে আর একটা গাড়ি হরেন দিচ্ছে, ইজি ভ্যান। আমার পাশ কাটা এখন ইজি ভ্যান উঠে যাচ্ছে। হুম, ভিডিওর কারণে আমি গাড়িটা একটু আস্তে আস্তে ড্রাইভ করতেছি। এখানকার জীবনযাত্রার মান খুবই সাধারণ। পুকুরে এক ছোট প্রজাতির পদ্ম ফুল। এখানে মূলা লাগানো হয়েছে, টমেটো ক্ষেত, টমেটো চাষ করছে। আমি যখন প্রথমে এই এলাকায় আসি তখন এই টমেটোগুলো, টমেটো চারাগুলো রোপণ করা হয়েছে। এখান থেকে প্রায় দুই মাস বাইশ দিন আগে। দেন আলহামদুলিল্লাহ এখন টমেটোর ফল ওঠা শুরু করছে, প্রচুর পরিমাণে টমেটো হয়েছে।
মাঠকে মাঠ ফেলানো, আবাদি জমি ফেলানো। এই কি মানুষগুলো সব যথেষ্ট পরিশ্রম করে সব টমেটো লাগাইছে। এই মাছের গেটটা চতুর সাইডে টমেটো গাছ লাগানো, এগুলা পানিতে মাছ, উপরে টমেটোর চাষ। প্রত্যেকটা মানুষ এখন ঘেরের সাইড দিয়ে টমেটো লাগাই দিচ্ছে। টমেটো। আংলা আংলা সরকারি প্রাথমিক বিদ্যালয় এটা। কর্মক্ষেত্রে এসে প্রতিদিনই আসা হয় এদিকে। যাই হোক, আজকে এই পর্যন্ত। অন্যদিন অন্য কোনো একটা বিষয় নিয়ে আবারও চলে আসবো। আমি Mahbub Hasan, Bangland seventy one YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আলবিদা।